সত্য সন্ধানী সমস্ত আধ্যাত্ম পথের প্রতীক পুণ্যাত্মাগণকে আমি আমার এই ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন এবং কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, আপনি কি করে বুঝবেন যে এক অদৃশ্য শক্তি আপনার সাথে সবসময় আছে আপনাকে পথ দেখানোর জন্য, গাইড করার জন্য। বেশি ভনিতা না করে বলি, আপনি যখন দেখবেন আপনার জীবনের সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন দেখবেন কোনো অচেনা অজানা ব্যক্তি আপনাকে সাহায্য করে বেরিয়ে গেল। হ্যাঁ, আপনার মুশকিল আসান করে দিয়ে চলে গেল এবং তারপরে তার আর কোনো হদিস আপনি পাবেন না, তার কোনো ঠিকানা আপনি পাবেন না খুঁজে। তাহলে বুঝবেন কোনো অদৃশ্য শক্তি আপনার সাথে আছে, আপনাকে সাহায্য করছে। এবং 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি দেখবেন আপনি যখন গাড্ডায় পড়েছেন, ঠিক আছে, মানে সেই গাড্ডা থেকে বেরোনোর আর কোনো রাস্তা নেই, মানে আপনি কোনো একটা বিষয়ে ফেঁসে গেছেন, ঠিক আছে, এই ফেঁসে যাওয়াটাকেই বলছি গাড্ডা। তো কোনো উপায় পাচ্ছেন না, ঠিক আছে, এমতাবস্থায় হঠাৎ করে দেখবেন কোনো একটা আইডিয়া আপনার মাথায় খেলে গেল, কোনো একটা আইডিয়া চলে আসলো, যে আইডিয়াটাকে অবলম্বন করে আপনি উতরে গেলেন, ঠিক আছে, তাহলে বুঝবেন কোনো অদৃশ্য দৈবীয় শক্তি আপনার সাথে সবসময় আছে, আর এটা কিন্তু নিশ্চিত। 3 নম্বর পয়েন্ট, আপনি দেখবেন আপনার জীবনে কোনো একটা ব্যক্তি হঠাৎ করে এলো এবং এসে আপনার জীবনটার আমূল পরিবর্তন ঘটিয়ে দিল, ঠিক আছে, মানে পজিটিভলি কোনো আমূল পরিবর্তন ঘটিয়ে দিল। তো আপনি নিশ্চিত জানবেন আপনার সাথে দৈবীয় শক্তি আছে। 4 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে গেলেন, মানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়তো আপনার গা ঘেঁষে একদম বেরিয়ে গেল, কিন্তু আপনার কেশাগ্র স্পর্শ করলো না, মানে নিশ্চিত ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বা নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে গেলেন, ঠিক আছে। তো এটা যদি হয় তাহলে জানবেন আপনার সাথে অদৃশ্য কোনো দৈবীয় শক্তি অবশ্যই আছে। পরের পয়েন্টটা হচ্ছে, আপনি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না, সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না, কিন্তু স্বপ্নে দেখলেন কোনো কিছু একটা ইঙ্গিত বা কেউ কোনো দিক নির্দেশনা করছে, সেই পথে গেলে আপনার সেই বিষয়ের সমস্যা থেকে আপনি সুরাহা পেয়ে যাবেন। তো আপনি নিশ্চিত করে জানবেন যে আপনার সাথে অবশ্যই কোনো অদৃশ্য দৈবীয় শক্তি আছে। কিন্তু অনেক সময় দেখবেন বুদ্ধি বলে এক আর মন বলে আর এক, ঠিক আছে? এই বুদ্ধি একরকম বলছে আর মন আরেক রকম বলছে, এই দোটানায় পড়ে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। এমত অবস্থায় কিন্তু আপনার যখন বিবেক হঠাৎ করে এমন একটা কথা বলে ওঠে জোর দিয়ে যে এটা তুমি করোই, আর আপনি সেইভাবে করলেন এবং লাভবান হলেন, দেখা গেল, তাহলে জানবেন আপনার সাথে অদৃশ্য কোনো দৈবীয় শক্তি অবশ্যই আছে কিন্তু। এবং দেখবেন আপনার বিবেক যেটা বলে সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন, ঠিক আছে, তাহলে দেখবেন মনের মধ্যে একটা শান্তি অনুভব আসে। পরের পয়েন্টটা হচ্ছে আপনি কোনো কাজ করছেন, ঠিক আছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে আমি এই কাজটা না করে যদি ওই কাজটা করতাম বা ওই কাজটা যদি করি তাহলে কিন্তু আমার পক্ষে সেটা মনে হয় সুইটেবল হবে, ঠিক আছে, এরকম মনে হতে থাকে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল আপনি যেই কাজটাকে মনে করছেন আপনার জন্য সুইটেবল হতে পারতো বা হতে পারে, সেই কাজটাই পণ্ড হয়ে গেল। এবং যেই কাজটা বর্তমানে করছেন সেই কাজটা বাহ্যিক কোনো শক্তি আপনাকে করতে বাধ্য করেছে। কেননা ওই কাজটার জন্য যদি আপনি এই কাজটাকে ছেড়ে দিতেন তাহলে আপনার একুল ওকুল দুকুলই যেত, ঠিক আছে। তা কোনো একটা বাহ্যিক শক্তি আপনাকে জোর করেছে এক প্রকার এই কাজটাকে করাতে আপনার ভালোর জন্যই। তাহলে জানবেন আপনার সাথে কোনো অলৌকিক শক্তি অবশ্যই আছে যে আপনাকে সবসময় হেল্প করছে। এটা সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। ধরুন আপনি যাকে বিয়ে করেছেন বা যার সাথে আপনি সম্পর্কে আছেন বর্তমানে, এবার আপনি এক প্রকার তাকে বাধ্য হয়েই মেনে নিয়েছেন, ঠিক আছে, কিন্তু আপনি মনে মনে করছেন যে ওকে যদি পেতাম, ওর সাথে যদি আমার সম্পর্ক থাকতো তাহলে বোধহয় ভালো হতো, ঠিক আছে। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এন্ড অফ the day যাকে আপনি এক প্রকার বাধ্য হয়েই মেনে নিয়েছেন, হ্যাঁ, সেই আপনাকে সুখে শান্তিতে রেখেছে। আর যাকে নিয়ে আপনি স্বপ্ন দেখছিলেন যে ও যদি হতো আমার পক্ষে ভালো হতো, তো আপনি হয়তো শুনতে পাবেন সে অমুক ব্যক্তিকে বিয়ে করেছে বা অমুকের সাথে রিলেশনে আছে, এবং তার এমন একটা হয়তো বাজে দিক প্রকাশিত হয়ে গেল যা আপনি কল্পনাও করতে পারেননি এতদিন।
তো আপনার ভালোর জন্যই এটা হয়েছে। তো বুঝে যাবেন যে কোনো একটা অদৃশ্য শক্তি আপনার সাথে আছে, যে সবসময় আপনার মঙ্গল চায়, যে আপনাকে সঠিক পথে নিয়ে চলেছে এবং সঠিক পথে গাইড করছে। পরের পয়েন্টটা হচ্ছে, আপনি যখন দেখবেন আপনি বারংবার একই ইশারা পেতে থাকেন অনবরত, হতে পারে সেটা শব্দের মাধ্যমে, হতে পারে সেটা দর্শনের মাধ্যমে, হ্যাঁ, মানে একই ইশারা বারবার আপনি পেয়েই চলেছেন, তাহলে বুঝবেন প্রকৃতি আপনাকে কোনো সংকেত দিচ্ছে এবং সেই সংকেত অনুযায়ী আপনি যদি কর্ম করেন তাহলে আপনি লাভবান হবেন। উদাহরণস্বরূপ ধরুন আপনি ঘর থেকে বাইরে বেরিয়েছেন, তো বাইরে বেরিয়ে দেখবেন আপনার কানে ভেসে আসছে হনুমান চালিসা, হ্যাঁ, কিংবা শিবের সঙ্গীত, ভজন ইত্যাদি ভেসে আসছে। বা আপনি কোনো জায়গায় গেছেন, সেখানে দেখছেন হনুমানজির মূর্তি বা শিবের মূর্তি, বা কোনো গাড়ির সামনে শিবের বা হনুমানজির মূর্তি লাগানো আছে, এরকম ছবি দেখছেন বারংবার, তাহলে বুঝবেন যে এই দেবতা আপনার কাছ থেকে পুজো চাইছে বা এই দেবতার আরাধনা করুন, আপনি ফল পাবেন। তাহলে নিশ্চিতভাবে জেনে রাখুন আপনার সাথে অবশ্যই কোনো দৈবীয় শক্তি আছে। আপনার হঠাৎ করে কোনো পুরনো একটা স্মৃতি মনে পড়ে যাবে, যেটা বর্তমানে এখন রিয়েলাইজ করবেন যে হ্যাঁ, ওই স্মৃতি অনুযায়ী আমি কাজ করেছি বলে আজকের আমি বর্তমানে এই জায়গায় পৌঁছেছি ভালো অবস্থায়। যেই স্মৃতিটা বর্তমানে মনে পড়ছে সেই স্মৃতিটার ঘটনা যখন ঘটেছিল সেই সময় কিন্তু আপনার মনে পড়েনি, কিন্তু বর্তমানে আপনি রিয়েলাইজ করছেন হ্যাঁ তো ওই স্মৃতির অনুযায়ী আমি কাজগুলো করেছিলাম বলে, ওই স্মৃতি অনুযায়ী কাজগুলো করেছিলাম বলে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি, আজকে আমি সাকসেস। তাহলে বুঝবেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে সাহায্য করেছে আজকের আপনাকে এই জায়গায় পৌঁছানোর জন্য। অবশ্যই আপনার সাথে অদৃশ্য শক্তি, দৈব শক্তি আছে। বা অতীতে আপনাকে কোনো ব্যক্তি সাহায্য করেছিল, যেই সাহায্যের কারণে আজকের আপনি এই জায়গায় পৌঁছে গেছেন, ভালো জায়গায় আছেন। হ্যাঁ, তার মানে কি? তার মানে হচ্ছে প্রকৃতি আপনাকে বলছে, দেখ তুই সেই মোতাবেক কাজ করেছিস বলেই আজকের কিন্তু তুই এরকম অ্যাচিভমেন্ট করেছিস বা এরকম ভালো জায়গায় আছিস। মানে আপনার সাথে নিশ্চিতভাবে জানবেন দৈবীয় এনার্জি আপনার সাথে আছে। পরের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। ধরুন দীর্ঘমেয়াদী কোনো রোগ বা কোনো কাজ পড়ে আছে, দিনের পর দিন পড়ে আছে, কিন্তু রোগটা সারতে চাইছে না বা কাজটা আটকে গেছে, হতেই চাইছে না।
তো সেই কাজ বা রোগটা যদি সেরে যায় বা কাজটা হঠাৎ করে হয়ে যায়, হঠাৎ করেই, তাহলে জানবেন যে আপনার সাথে কিন্তু দৈবীয় এনার্জি আছে অবশ্যই, কোনো অদৃশ্য দৈবীয় শক্তি অবশ্যই আছে, এটা কনফার্ম জেনে রাখবেন। পরের পয়েন্ট, আপনার মুড অফ, ঠিক আছে, মুড এমনি অফ, আপনার অফ হয়ে আছে। তো হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনার মনে আনন্দের সঞ্চার হয়ে গেল, কোনো কারণ নেই। আনন্দের তো একটা কারণ থাকে যে ভাই এই কারণে আমি আনন্দ পাচ্ছি, কিন্তু মুড অফটা হঠাৎ করে আনন্দতে কনভার্ট হয়ে গেল। হ্যাঁ, আপনি বুঝে উঠতে পারছেন না যে আমি তো একটু আগেই মুড খারাপ ছিল আমার, হঠাৎ করে আমার মধ্যে কি হলো, এত আনন্দ আসছে কোত্থেকে? তো জানবেন এর পেছনে কিন্তু একটা অদৃশ্য শক্তি বা এনার্জি কাজ করছে, ঠিক আছে। তো আপনার সাথে অদৃশ্য শক্তি আছে যে আপনাকে সর্বদা হেল্প করছে। পরের পয়েন্ট, হয়তো আপনি জীবনে বেঁচে আছেন, কিন্তু কেন বেঁচে আছেন, আপনি কি করতে বেঁচে আছেন, কোনো মানেই খুঁজে পাচ্ছেন না। তো এমত অবস্থায় হঠাৎ করে এমন একটা কিছু আপনার সাথে ঘটে গেল যা আপনাকে হয়তো আপনার চেতনার উন্মেষ ঘটে গেল, জীবনে বেঁচে থাকার কারণ জানতে পারলেন যে হ্যাঁ, আমি এই কাজের জন্য, পার্টিকুলার এই কাজের জন্য আমি পৃথিবীতে এসেছি বা আমাকে এই কাজের জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে। এই যে জীবনের উদ্দেশ্য বুঝে গেলেন, এর ফলে কি হবে, আপনি জীবনে বেঁচে থাকার একটা উদ্দেশ্য পেয়ে গেলেন। তো জানবেন আপনাকে কোনো অদৃশ্য দৈবীয় শক্তি আপনাকে গাইড করছে যে ভাই তুমি এই পথে চলো, তুমি এইভাবেই তোমার জীবনটাকে লিড করো, তোমাকে এই কাজের জন্যই পৃথিবীতে পাঠানো হয়েছে। মানে আপনি আপনার উদ্দেশ্য বুঝে গেলেন জীবনে বেঁচে থাকার, ঠিক আছে। তো জানবেন অবশ্যই আপনাকে অদৃশ্য দৈবীয় এনার্জি বা প্রকৃতি আপনাকে গাইড করছে সব সময়, সব সময় আপনার সাথে আছে হেল্প করার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল কিছু লক্ষণ, যে লক্ষণগুলি যদি আপনার মধ্যে থাকে তাহলে নিশ্চিতভাবে জানবেন আপনার সাথে অদৃশ্য দৈবীয় শক্তি আছে যে আপনাকে সবসময় সঠিক পথে পরিচালিত করছে, ঠিক আছে। এগুলো বুঝতে হবে এই লক্ষণগুলো। তো বন্ধুরা, আজ আসি, আর ভিডিওটিকে যত পারবেন নিজের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন যত পারবেন। তো সকলে খুব ভালো থাকবেন। আজ আসি, টাটা। আবার আসবো অন্য কোনো বিষয় নিয়ে।